হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিসা পয়েন্ট চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই কাজটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে কনস্ট্রাকশন কোম্পানির কাজ নিয়ে আসলাম। কনস্ট্রাকশন কোম্পানিতে বড় একটি ডিমান্ড এসেছে আমাদের অফিসে, তাজিকিস্তানের ডিমান্ড। তাজিকিস্তানের কনস্ট্রাকশন কোম্পানিতে জরুরি শ্রমিক নিয়োগ চলছে। যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত আপনারা খুব সহজেই জেনে যাবেন। এই কাজের বেতন হবে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকার মতো। থাকা ও খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ কোম্পানি থেকেই করে দেওয়া হবে। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হলো ডিরেক্ট তাজিকিস্তানে কল দিতে পারবেন, এবং যদি নাম্বারটি সেভ করে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কল দিলে আরও বেশি ভালো হয়। আপনারা এই দুটি নাম্বারে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত আপনারা খুব সহজেই জেনে যাবেন। হোয়াটসঅ্যাপে সেভ করুন নাম্বার এবং ইমোতে সেভ করে কল দিন, তাহলেই বিস্তারিত জানতে পারবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের অফিসে তাজিকিস্তানে কনস্ট্রাকশন ছাড়াও ফ্যাক্টরি ওয়ার্কার এবং গার্মেন্টস শ্রমিকের ডিমান্ডও রয়েছে। যারা এসব বিস্তারিত জানতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। বিল্ডিং কনস্ট্রাকশনে যত সব কাজ, যেসব কাজ রয়েছে, যেমন প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, তারপর ম্যাসন, কার্পেন্টার, তারপর টাইলস ম্যাসন, আরও বিভিন্ন যে কাজ রয়েছে বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের যাবতীয় কাজের শ্রমিক নিয়োগ চলছে। যারা যেসব কাজ পারেন সেসব কাজ দিয়েই বিল্ডিংয়ের কাজ করতে পারবেন এবং আমাদের অফিসে এসে যদি যোগাযোগ করেন তাহলে বিস্তারিত জানিয়ে দেব এবং তাজিকিস্তানে খুব সহজেই আপনারা যেতে পারবেন। তাজিকিস্তানের এই ডিমান্ডটা খুবই বেশি এসেছে আমাদের অফিসে। কনস্ট্রাকশন মানে বিল্ডিং কনস্ট্রাকশন, এটির বেতন হবে ষাট থেকে সত্তর হাজার টাকার মতো। নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে যোগাযোগ করলেই বিস্তারিত জানতে পারবেন। তাছাড়াও তাজিকিস্তানে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, গার্মেন্টসের বেতন হবে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। গার্মেন্টসের সুইং অপারেটর সহ আরও বিভিন্ন অপারেটর রয়েছে। গার্মেন্টসের যাবতীয় কাজের শ্রমিক নিয়োগ চলছে। যারা গার্মেন্টসের কাজ পারেন তারাও যোগাযোগ করতে পারেন। এই দুটি নাম্বারে আপনারা ডিরেক্ট যোগাযোগ করতে পারেন, তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন এবং যা যা জানার ইচ্ছা তাও জানতে পারবেন আপনারা এই দুটি নাম্বারে যোগাযোগ করলেই। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কারণ ভিসা পয়েন্টে এমন নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যান।
তাজিকিস্তানে কনস্ট্রাকশন কোম্পানিতে শ্রমিক নিয়োগ, গার্মেন্টস কোম্পানিতে শ্রমিক নিয়োগ চলছে, তাছাড়াও ফ্যাক্টরি ওয়ার্কারও নিয়োগ চলছে। যারা এসবের বিস্তারিত জানতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর নতুন কি কি বা কেমন কাজ চান, কেমন দেশের ভিসার তথ্য চান, ওইগুলো জানতে হলে অবশ্যই কমেন্টে লিখে পাঠিয়ে দিবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ ভিসা পয়েন্টে এমন আকর্ষণীয় ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। আর আমাদের অফিসে যদি আসতে চান তাহলে এই দুটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে কল দিবেন এবং আমাদের অফিসের ঠিকানা খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা আরও বিভিন্ন দেশের মানে তথ্য জানতে চান যে কোন দেশে কোন কাজ রয়েছে, তাহলে আমাদের ভিসা পয়েন্ট চ্যানেলে ঢুকুন এবং ওখান থেকে যে কোনো একটি ভিডিও দেখুন, আপনাদের যেটা পছন্দ হবে ওইখানে ওই সিলেক্ট করে তারপর দেখতে পারবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাজিকিস্তানে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।